বিয়ে করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় মডেল এবং ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শাকিলা পারভীন। জানা গেছে, গত ফেব্রুয়ারি শুভ বিবাহ সম্পন্ন হয়েছে। সামাজিক মাধ্যম ফেসবুকে পোস্ট করে এই সুখবরটি জানিয়েছেন অভিনেত্রী নিজেই। দেখা গেছে বিয়ের তিনটি ফটো পোস্ট করে শাকিলা পারভীন তিনি আরবি এবং ইংরেজি ভাষায় একটি লাইন লিখেছেন, যার বাংলা অর্থ দাঁড়ায়, আর আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। শাকিলার পোস্ট থেকে জানা যায়, তিনি বিয়ে করেছেন গত 23শে ফেব্রুয়ারি, একেবারেই ঘরোয়া আয়োজনে। বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে এই দুইজনের। বিয়ের সময় এই অভিনেত্রী পরেছিলেন রানী গোলাপি জমিনের ওপর বাড়ি কাজ করা বেনারসি, সঙ্গে ছিল সোনালি নেটের ওড়না। আর তার বরের পরনে ছিল অফ হোয়াইট শেরওয়ানি ও মেরুন ভেলভেটের পাগড়ি। পোস্টের মধ্যে তার বর এবং তার বরের পরিচয় জানাননি এই অভিনেত্রী। জনপ্রিয় মডেল অভিনেতা ইমতু রাতিসহ একাধিক শোবিজ তারকারা শাকিলার বিয়ের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। শাকিলা পারভীন 1915 সালে 1 জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার ডাক নাম মুক্তি। বর্তমানে তিনি নিয়মিতই নাটকে অভিনয় এবং মডেলিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন। শাকিলা পারভীন বিভিন্ন মিউজিক ভিডিওতেও মডেল হিসেবে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি বেশ সরব এবং অনেকটাই জনপ্রিয়। প্রতিনিয়ত নিজের আপডেট ভক্তদের সঙ্গে শেয়ার করেন এই মডেল ও অভিনেত্রী। ফেসবুকে পোস্ট করার সঙ্গে সঙ্গেই শুভেচ্ছার বার্তায় ভাসাচ্ছেন এই নায়িকাকে। অনেকে বলেছেন জীবনের নতুন অধ্যায় এবং ইনিংস যেন সুন্দর হয়। অনেকে বলেছেন যে 8 বছর সম্পর্কের পর ভালোবাসার মানুষটিকেই বিয়ে করেছেন মডেল অভিনেত্রী শাকিলা পারভীন। যদিও শাকিলা পারভীন সম্পর্কের বিষয়টি অনেকবার এই গোপন রেখেছেন। তিনি বলেছেন, পছন্দ করেছি, তো বিয়েটা হয়েছে পারিবারিকভাবেই। তাছাড়াও এই মডেল এবং অভিনেত্রী সামাজিক মাধ্যমে প্রতিনিয়ত এই ব্লগ ভিডিও আপলোড করেন। এছাড়া ফেসবুক জুড়ে রয়েছে তার সুন্দর সুন্দর অসংখ্য ছবি এবং ভিডিও। তাকে সর্বশেষ দেখা গেছে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের বিপরীতে সেম সেম বাট ডিফারেন্ট নাটকে। নাটকটি অল্প সময়ের মধ্যেই 1 মিলিয়ন ভিউ অতিক্রম করেছিল। যেমন সুন্দর চেহারা, ঠিক তেমন অভিনয় এবং তার নাটকের গল্পগুলিও অসাধারণ। যে মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন, প্রত্যেকটা মিউজিক ভিডিওই মিলিয়ন মিলিয়ন ভিউ।